নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে সমাজ মাধ্যমে একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে একটি ছেলে সারেঙ্গি বাজিয়ে গান গাইছে এবং তার পাশে বসে তার মা অঝরে কেঁদে চলেছে। আজকের কাহিনী এর পিছনে কি ঘটনা ছিল সেই নিয়ে। উত্তরপ্রদেশের আমেঠিতে বাস করত সিংহ পরিবার। 2002 সালে মাত্র 11 বছর বয়সে এই পরিবারেরই ছেলে রিঙ্কু বাড়ি থেকে পালিয়ে যায়। তার বাবা মা একদিন তাকে খুব বকে সে পড়াশোনার থেকে খেলাধুলায় বেশি মন দেওয়ার জন্য, এবং এর জন্য সে সিদ্ধান্ত নেয় যে সে বাড়ি থেকে পালিয়ে যাবে। এরপরে সিংহ পরিবার সব রকমভাবে খোঁজাখুঁজি করে, সব রকম চেষ্টা তারা করে তাদের ছেলেকে খুঁজে পাওয়ার, কিন্তু কোনোভাবেই তারা আর তাদের ছেলেকে খুঁজে পায় না। এইভাবে বছরের পর বছর কেটে যায়। আজ থেকে কয়েকদিন আগে 2024-এর জানুয়ারি মাসে রিঙ্কু ফেরত আসে উত্তরপ্রদেশের আমেঠি গ্রামে এবং সেখানে গিয়ে সে তার মায়ের খোঁজ করে। সিংহ পরিবার আগে উত্তরপ্রদেশের আমেঠিতে থাকলেও এখন কিন্তু তারা দিল্লিতে থাকে। কিন্তু গ্রামের লোকেরা তাদের এই ঘটনার কথা জানতো, সেই কারণেই গ্রামের লোক রিঙ্কুর পরিবারকে খবর দেয় যে তাদের ছেলে ফেরত এসেছে। এই খবর পাওয়া মাত্র রিঙ্কুর বাবা মা তৎক্ষণাৎ দিল্লি থেকে আমেঠিতে এসে উপস্থিত হয়। রিঙ্কুকে সাধুর বেশে দেখে তার মা প্রথমে একটু ঘাবড়ে যায়, কিন্তু তার শরীরের একটা কাটা দাগ দেখে মা চিনতে পারে এবং সে শনাক্ত করে যে এটাই তার 22 বছর আগে হারিয়ে যাওয়া ছেলে রিঙ্কু। যদিও এরপর রিঙ্কু জানায় যে সে পরিবারের সঙ্গে থাকতে এখানে আসেনি, সে যে সম্প্রদায়ের সঙ্গে এখন যুক্ত ঝাড়খণ্ডের একটা মঠের সঙ্গে, সেই মঠের একটা নিয়ম আছে যে একটা নির্দিষ্ট সময় পর বাড়িতে ফেরত গিয়ে মায়ের থেকে ভিক্ষা নিয়ে আসতে হবে। এটাই ওই সম্প্রদায়ের নিয়ম। সেই কারণেই সে বাড়িতে ফিরেছে, মায়ের কাছ থেকে ভিক্ষা নিয়ে সে আবার মঠে ফেরত যাবে। বাবা মা তার এত বছরের হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পাওয়ার পর আনন্দে আত্মহারা হয়ে গেলেও এই খবর শুনে কিন্তু তারা একটু মুষড়ে পড়ে। কিন্তু এই দিক থেকে তারা আনন্দিত হয় যে অ্যাটলিস্ট তাদের ছেলে বেঁচে আছে এবং সুস্থ আছে, তাই তারা ছেলেকে আর বাধা দেয় না। গ্রামের মানুষও প্রায় 13 কুইন্টাল খাদ্যশস্য রিঙ্কুকে দেয়। তা রিঙ্কুর পিসিও তাকে 11,000 টাকা দিয়ে একটা মোবাইলও কিনে দেয়। এরপর 1 ফেব্রুয়ারি রিঙ্কু তার মঠে ফেরত চলে যায়। কিন্তু দুদিনের মধ্যেই রিঙ্কু তার বাবাকে ফোন করে বলে যে সে বাড়িতে ফিরতে চায়। পরিবারে আবার আনন্দের এক জোয়ার বয়ে যায়, তার কারণ তাদের ঘরের ছেলে বাড়ি ফিরতে চাইছে, সে সন্ন্যাস জীবনে আর থাকতে চাইছে না। কিন্তু এর সাথে সাথে সে আর একটাও শর্ত দেয় যে বাড়িতে ফিরতে গেলে মঠে নিয়ম অনুযায়ী তাকে 11 লাখ টাকা দিতে হবে।
এই কথা শোনার পর রিঙ্কুর বাবা একটু ঘাবড়ে যায়, তার কারণ এত টাকা তারা পাবে কোত্থেকে। কিন্তু মা আলটিমেট প্রেশার করে বাবাকে রাজি করায়, তার কারণ মা তো মাই, সে অন্য কিছু শুনতে চায় না। সে বাবার ওপরে এইটা প্রেশার করতে থাকে যে যেভাবেই হোক তার ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনতেই হবে। শেষ অবধি রিঙ্কুর বাবাও মায়ের প্রেশারের কাছে নত হয় এবং তাদের একটা জমি ছিল, সেই জমিটা বিক্রি করে দেয়। বিক্রি করে 11 লাখ টাকা তারা সংগ্রহ করে। এরপর বাবা রিঙ্কুকে ফোন করে জানায় যে তারা টাকার জোগাড় করে ফেলেছে, রিঙ্কু যখন চাইবে তখন মঠে গিয়ে বাবা টাকাটা জমা দেবে এবং রিঙ্কুকে বাড়িতে ফেরত নিয়ে আসবে। কাহিনীর টুইস্ট হয় এখান থেকেই। বাবা বারে বারেই বলতে থাকে যে মঠে গিয়ে সে টাকা জমা দিয়ে রিঙ্কুকে বাড়িতে ফেরত আনবে, কিন্তু রিঙ্কু তাতে রাজি হয় না। রিঙ্কু বলে যে অনলাইনে টাকা পাঠাবার জন্য মঠে আসার, এবং সে বিভিন্ন রকম কারণ দেখায় যে মঠে আসলে কি কি অসুবিধা আছে। এই ঘটনা শোনার পর রিঙ্কুর বাবা সন্দেহ হয় এবং এইবারে আর সে এই পুরো ঘটনা যে রিঙ্কু অনলাইনে টাকা পাঠাতে বলছে, তাকে যেতে বারণ করছে, এইগুলো কিন্তু সে আর মাকে জানায় না। সে তৎক্ষণাৎ চলে যায় পুলিশে কমপ্লেন করতে, কারণ তার সন্দেহ হয়। এরপরে পুলিশ তদন্ত নামে। পুলিশ তদন্ত নেমে যেটা উঠে আসে সেটা সাংঘাতিক। তারা জানায় যে রিঙ্কুর বেশে 20 বছর পরে যে তার ছেলে ফেরত এসেছিল, সে আদৌ তাদের হারিয়ে যাওয়া ছেলে রিঙ্কু নয়। সে উত্তরপ্রদেশের গোন্ডা গ্রামের বাসিন্দা, তার নাম নাসিফ। এই নাসিফের আরও কাহিনী আছে। তার কারণ 2021-এ জুলাই মাসে নাসিফের ভাই রশিদ, সেও এরকমভাবেই একটা হারিয়ে যাওয়া ছেলের কাহিনী ফেঁদে একটা পরিবারের কাছ থেকে প্রায় লক্ষাধিক টাকা চোট করে এবং প্রতারিত করে সেই পরিবারটাকে। এই ঘটনা শোনার পর রিঙ্কুর পরিবার একেবারেই মুষড়ে পড়েছে। পুলিশ যদিও তদন্ত চালিয়ে যাচ্ছে যে এদের এই যে দুজনের গ্যাং নাকি আরও এই গ্যাংয়ের সঙ্গে আরও লোক আছে, সেটা ধরার জন্য এবং তাদেরকে গ্রেপ্তার করার জন্য, কিন্তু এখন অবধিও কাউকে গ্রেপ্তার করতে পারে না। এই ঘটনা সত্যিই কষ্টদায়ক, দুঃখদায়ক। একবার ছেলেকে হারিয়ে যাওয়ার দুঃখ তো এই পরিবারটা ভোগ করছিলই এতদিন ধরে, হয়তো তারা আশাও ছেড়ে দিয়েছিল, কিন্তু এই ঘটনায় তারা আবার আশার বুক বেঁধেছিল যে তাদের হারিয়ে যাওয়া ছেলে আবার ফেরত এসছে। সেই কারণে তারা তাদের সবটুকু, তাদের যা সম্পত্তি টাকা পয়সা যা আছে সেই সবটুকু তারা দিয়ে দেওয়ার জন্য রাজি ছিল তাদের ছেলেকে বাড়িতে ফেরত আনার জন্য। আমার শুধু এটুকু মনে হয় যে এই রকম যারা কাজ করে তাদেরকে একবারও মনে হয় না যে তাদেরও তো একটা মা আছে, তাদেরও বাবা আছে, তাদেরও পরিবার আছে।
টাকা পয়সা, দুর্নীতি, ঘুষখড়ি এসব তো আছেই আমাদের সমাজে, কিন্তু যখন এই রকম কোনো ঘটনা ঘটে না, তখন এই ধরনের মানুষগুলোকে ক্ষমা করতে ভীষণ অসুবিধা হয়। মনে হয় যেন এদেরকে পেলে পরেতে গুলি করে মেরে দেওয়া দরকার, যারা এইভাবে মানুষের সেন্টিমেন্টকে নিয়ে, ইমোশনকে নিয়ে খেলা করে, তাদের বোধহয় বেঁচে থাকার কোনো বা অর্থই থাকে না। আজকে এটাই ছিল নাসিফের কাহিনী, যে রিঙ্কুর ছদ্মবেশ ধরে এই পরিবারটির কেসে আসে এবং এদেরকে প্রতারিত করার চেষ্টা করে, যদিও পরিবারটি বেঁচে যায় আলটিমেট অর্থনৈতিকভাবে প্রতারিত হওয়ার হাত থেকে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি চান এরম ভিডিও আরও দেখতে তাহলে পরেতে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।